এজন্য আপনার প্রেক্ষিত বুঝতে হবে। প্রেক্ষিত এটা একটা বড় ইসলামের একটা অংশ, কিন্তু আপনার প্রেক্ষিত বলে কথা বলতে হবে। সৌদি আরব ভিন্ন, অন্য অন্য রাষ্ট্র ওখানে মুলুকিয়াত, আবার অনেকে জাহিলের মতো মুলুকিয়াতের বিরুদ্ধে কথা বলে। মুলুকিয়াত রাজতন্ত্র যদি ন্যায় বিচার হয় সেটাও আপনার এই গণতন্ত্রের চেয়ে হাজার গুণে ভালো। এটা আপনি পড়ে আছেন গণতন্ত্র, আবার রাজতন্ত্র নিয়ে কথা বলেন, রাজতন্ত্র কোরআন দ্বারাও তো প্রমাণ। এজন্য আমাদের ন্যায় বিচার সম্মান, আমাদের ন্যায় বিচার এটা আমাদের প্রতিষ্ঠা করতে হবে। আর বাংলাদেশের আপনার একটা যেটা বলে যে সহ অবস্থান, শান্তিপূর্ণ সহ অবস্থান, পিসফুল কোএক্সিস্টেন্স, যেটা পিসফুল কোএক্সিস্টেন্স, শান্তিপূর্ণ সহ অবস্থান। আপনার এখানে সকল ধর্মের লোক মধ্যে তো থাকতেই হবে। আমাদের বাংলাদেশেও যে বিভিন্ন মাযহাব, বিভিন্ন আদর্শ, বিভিন্ন তাদের মধ্যে একটা সমঝোতা থাকতে হবে সম্মানিত সদস্য। তো এই জন্য আমি বলছিলাম যে অত্যন্ত দুঃখ লাগে যে আমরা নিজেরা শিরকে লিপ্ত, বেদাতে লিপ্ত, সকল প্রকার কুসংস্কারে লিপ্ত। আল্লাহ আর আল্লাহর জমিনে সবচেয়ে হক জামাত, সাহাবা কেরামের মানহাজে পরিচালিত একটি জামাতকে যেভাবে বাধা দেওয়া হচ্ছে, এটা খুবই বেদনাদায়ক, অত্যন্ত দুঃখজনক। তো আমি এর জন্য আপনাদের সামনে সম্মানিত শ্রোতাবৃন্দ যে কথাটা বলতে চাই যে আমাদের আপনার প্রথমত ঐক্যবদ্ধ হতে হবে। আমরা একটা ঐক্যবদ্ধ জাতি, নিজেদের মধ্যে লড়াই ঝগড়া এটা আপনার একদম অনুচিত হবে। আর তারই সাথে আমরা আল্লাহর নিকটে অবশ্যই দোয়া করবো, আল্লাহ রব্বুল আলামিন ইহুদি জাতিকে যেন ধ্বংস করে দেন আল্লাহ রব্বুল আলামিন।